জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে দখলের নেশায় সিরিয়াকে অস্থিতিশীল করেছে ইসরায়েল, দাবি ইরানের। এবারে থাকছে চুক্তি লঙ্ঘন করে লেবাননে ফের ইসরায়েলি বাহিনীর হামলা, নিহত নয়। আরও থাকছে কলম্বিয়ায় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, নিহত বারো। এবারে থাকছে ভেস্তে যাচ্ছে যুদ্ধবিরতি, লেবাননে ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত এগারো। আরও জানাবো জিম্মিদের নিয়ে গাজার সশস্ত্র যোদ্ধাদের কঠোর হুঁশিয়ারি দিলেন ডোনাল্ড ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব পুতিনের ষড়যন্ত্রের ফাঁদে বাশার আল আসাদ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দখলের নেশায় সিরিয়াকে অস্থিতিশীল করেছে ইসরায়েল, দাবি ইরানের। আলেপ্পোর নিয়ন্ত্রণ এইচটিএস বিদ্রোহীদের হাতে যাওয়ার পর থেকেই উত্তাল সিরিয়ার পরিস্থিতি। সশস্ত্র গোষ্ঠীগুলোকে ঠেকাতে মরিয়া সিরিয়ার সরকারি বাহিনী। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, হঠাৎ কেন আবারও অস্থিতিশীল হয়ে উঠল সিরিয়া? ইরানের দাবি, নেতানিয়াহু প্রশাসনের মদদেই নতুন করে উত্তাল হয়ে উঠেছে সিরিয়া। মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করাই ইসরায়েলের মূল উদ্দেশ্য, দাবি তেহরানের। ভূমি দখলের নেশায় সিরিয়ার গৃহযুদ্ধকেও আরও উস্কে দিচ্ছে জায়নবাদীরা, অভিযোগ তেহরানের। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেরি বলেন, জায়নবাদী ইসরায়েলি প্রশাসন বরাবরই বিভিন্ন সন্ত্রাসবাদী গোষ্ঠীকে সমর্থন করে আসছে। নিশ্চিতভাবেই তাদের উদ্দেশ্য দখলদারদের বিরুদ্ধে প্রতিরোধকে দুর্বল করে তোলা। বিভিন্ন ইসলামী গ্রুপকে ব্যবহার করে পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তায় বিঘ্ন সৃষ্টি নেতানিয়াহু প্রশাসনের বহু পুরনো চক্রান্ত। সন্ত্রাসবাদীদের পুনরুত্থান ঠেকাতে পুরো মধ্যপ্রাচ্য এক হয়ে কাজ করবে, এমন আশাও প্রকাশ করেছে ইরান। ইসমাইল বাঘেরি আরও বলেন, সন্ত্রাসবাদের ভয়াবহতা মধ্যপ্রাচ্যই জানে, তাদের পুনরুত্থান বন্ধে তাই সবাই এক হয়ে কাজ করবে। যত দ্রুত সম্ভব তাদের পতন ঘটানো হবে ইনশাল্লাহ। এরই মধ্যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সঙ্গে সাক্ষাৎ করেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আশ্বাস দেন, সিরিয়ার সার্বভৌমত্ব রক্ষায় সব ধরনের সহায়তা দেবে ইরান। চুক্তি লঙ্ঘন করে লেবাননে ফের ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত নয়। গত সাতাশে নভেম্বর যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল, সেটির মাধ্যমে দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে চলা হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যকার সংঘাতের অবসান ঘটতে যাচ্ছে বলে আশা করা হয়েছিল। কিন্তু এক সপ্তাহ না যেতেই আবারও লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় গতকাল সোমবার সন্ধ্যায় লেবাননের দক্ষিণাঞ্চলে দুটি গ্রামে চালানো এই হামলায় অন্তত নয় জন নিহত হয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছেন বলে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে।
তবে চুক্তি লঙ্ঘন করে হিজবুল্লাহই প্রথম ইসরায়েলি সেনা চৌকি লক্ষ্য করে হামলা চালিয়েছে বলে পাল্টা অভিযোগ করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। এ প্রতিবেদনে বলা হয়েছে, ওই হামলার জবাব হিসেবেই সশস্ত্র গোষ্ঠীটির কিছু অবকাঠামোকে লক্ষ্য করে পাল্টা হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে আইডিএফ। যুদ্ধবিরতির চুক্তি কার্যকর রাখতেই এটি করতে হয়েছে বলে দাবি করেছেন আইডিএফের কর্মকর্তারা। হিজবুল্লাহ ইসরায়েলি বাহিনীর অভিযোগ অস্বীকার করেছে। হিজবুল্লাহ জানিয়েছে, লেবাননে হামলা চালানোর মাধ্যমেই ইসরায়েলি প্রথম যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। এই হামলায় প্রাণহানি ও ক্ষয়ক্ষতির জবাবে প্রতিরক্ষামূলক সতর্কতা হিসেবে ইসরায়েলি একটি সেনা চৌকি লক্ষ্য করে মর্টার হামলা চালানো হয়েছিল। যুদ্ধবিরতি চুক্তিতে বলা হয়েছিল, লেবাননে বেসামরিক, সামরিক বা অন্যান্য রাষ্ট্রীয় লক্ষ্যবস্তুর বিরুদ্ধে ইসরায়েল আক্রমণাত্মক কোনো সামরিক অভিযান চালাবে না। হিজবুল্লাহ ইসরায়েলে কোনো ধরনের হামলা চালাতে পারবে না। এমনকি লেবাননের অন্য কোনো সশস্ত্র গোষ্ঠীও যদি ইসরায়েলে হামলা চালাতে চায়, সেখানেও বাধা সৃষ্টি করবে হিজবুল্লাহ। এ চুক্তিতে লেবাননের দক্ষিণাঞ্চল থেকে নিজেদের সশস্ত্র উপস্থিতি তুলে নিতে হিজবুল্লাহকে ষাট দিন সময় দেওয়া হয়েছে। একই সময়ের মধ্যে ইসরায়েলও লেবানন থেকে তাদের সেনা সদস্যদের প্রত্যাহার করবে বলে চুক্তিতে উল্লেখ করা হয়েছিল। কলম্বিয়ায় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, নিহত বারো। কলম্বিয়ায় বিলুপ্ত ফার্ক গেরিলা গোষ্ঠীর দুটি ভিন্ন মতাবলম্বী উপদলের মধ্যে সংঘর্ষ হয়েছে। গত শনিবার থেকে দক্ষিণ পশ্চিম অঞ্চলে শুরু হওয়া এই সংঘর্ষে এখন পর্যন্ত বারো জন নিহত হয়েছে। সোমবার স্থানীয় একজন সরকারি কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। দেশটির একটি সামরিক সূত্র এএফপিকে জানিয়েছে, দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় পুতো মাও বিভাগে কালারকার নামে একজন কমান্ডারের নেতৃত্বাধীন যোদ্ধা এবং সেগুন্ডা মার্কেটালিয়ার সদস্যদের মধ্যে সংঘর্ষটি হয়েছে। ভেস্তে যাচ্ছে যুদ্ধবিরতি, লেবাননে ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত এগারো। যুদ্ধবিরতির মধ্যেও লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত এগারো জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে দেশটির একজন রাষ্ট্রীয় নিরাপত্তা কর্মকর্তা আছেন। সোমবার দুই ডিসেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদন এই তথ্য জানানো হয়েছে। গত সপ্তাহে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়, তবে এর পরেও যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বলে অভিযোগ লেবাননের। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সোমবার ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় দুজন নিহত হয়েছে। অন্যদিকে এর প্রতিশোধ নিতে পাল্টা হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এরপর ইসরায়েল ফের সিরিজ বিমান হামলা চালিয়েছে। এতে অন্তত নয় জন নিহত হয়েছে। দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলায় যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার পথে। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে হিজবুল্লাহ প্রতিরক্ষামূলক হামলা চালিয়েছে। এ গোষ্ঠীটির অভিযোগ, লেবানন জুড়ে বিমান হামলা, দক্ষিণে বেসামরিকদের উপর গুলি, লেবাননের আকাশসীমায় ড্রোন এবং জেট উড়ানোর মাধ্যমে ইসরায়েল বুধবার থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এর আগে গত সোমবার লেবাননের রাষ্ট্রীয় নিরাপত্তা সংস্থা জানিয়েছে, দক্ষিণাঞ্চলীয় জেলা নাবাতিয়ে ইসরায়েলি রকেট হামলায় অফিসার মাহাদি খেরশি নিহত হয়েছে। জিম্মিদের নিয়ে গাজার সশস্ত্র যোদ্ধাদের কঠোর হুঁশিয়ারি দিলেন ডোনাল্ড ট্রাম্প। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার সশস্ত্র যোদ্ধাদের হুঁশিয়ারি দিয়েছেন। দুই হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার আগেই গাজায় জিম্মিদের মুক্তি দেওয়ার কঠোর হুঁশিয়ারি দিয়েছেন, অন্যথায় কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়ে দিয়েছেন। মার্কিন নির্বাচনের পর এটি ছিল চলমান যুদ্ধের বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে কঠোর বার্তা। স্থানীয় সময় সোমবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে ডোনাল্ড ট্রাম্প বলেন, দুই হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার আগেই যদি গাজায় জিম্মিদের মুক্ত করে দেওয়া না হয়, তাহলে মধ্যপ্রাচ্যে এবং মানবতার বিরুদ্ধে এমন নৃশংসতার জন্য দায়ীদের গুরুতর সমস্যা হবে। এ বার্তায় ডোনাল্ড ট্রাম্প বলেন, মধ্যপ্রাচ্যের চলমান যুদ্ধে অত্যন্ত নিষ্ঠুর, অমানবিক এবং পুরো বিশ্বের ইচ্ছার বিরুদ্ধে যাদের জিম্মি হিসাবে বন্দী রাখা হয়েছে তাদের মুক্তির জন্য সবাই সরব, কিন্তু সবাই শুধু কথাই বলছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। গাজার জিম্মিদের উল্লেখ করা হলেও ইসরায়েলি অভিযানে ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনি নাগরিকদের বিষয়ে কিছু বলা হয়নি। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের ইতিহাসে কেউ এত বড় আঘাত পায়নি যেটা দায়ীদের জন্য অপেক্ষা করছে। এখনই জিম্মিদের মুক্তি দিন। পুতিনের ষড়যন্ত্রের ফাঁদে বাশার আল আসাদ। মধ্যপ্রাচ্যে ইরানের শক্তিশালী অবস্থানকে দুর্বল করতে নতুন কৌশলে হাঁটছে ইসরায়েল। অঞ্চলে ইরানের অন্যতম মিত্র বাশার আল আসাদের নিয়ন্ত্রণাধীন সিরিয়াকে নতুন করে অস্থিতিশীল করে তুলতে চাইছেন নেতানিয়াহু। এ লক্ষ্যে পরম মিত্র যুক্তরাষ্ট্রকে সঙ্গে নিয়ে এবার সিরিয়ার বিদ্রোহীদের উস্কে দিচ্ছে তেল আবিব। তবে উল্টো তারা এর দায় চাপাতে চাইছে মস্কোর উপর। যুক্তরাষ্ট্রের সাবেক গোয়েন্দা কর্মকর্তা রিচার্ড গ্রেনাল অভিযোগ করেছেন, সিরিয়া বিশেষ করে বাশার আল আসাদকে নিয়ে নতুন ষড়যন্ত্রে মেতেছেন পুতিন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে গ্রেনেল লিখেন, আসাদকে উৎখাতে বিদ্রোহীদের কার্যত বাধা দিচ্ছে না রাশিয়া, খুবই বড় ঘটনা, এখন দাবা খেলার সময়। সাবেক এই গোয়েন্দা কর্মকর্তা ডোনাল্ড ট্রাম্পের প্রথম দফার প্রশাসনের ন্যাশনাল ইন্টেলিজেন্সের ভারপ্রাপ্ত পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ধারণা করা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় প্রশাসনেও জায়গা পেতে পারেন গ্রেনেল। আনুষ্ঠানিক কোনো নিয়োগ পাওয়ার আগেই পুতিনকে নিয়ে গুরুতর অভিযোগ করে হইচই ফেলে দিয়েছেন তিনি। তার অভিযোগের পর প্রশ্ন উঠছে, আসলে কি চাইছেন পুতিন? মূলত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রত্যক্ষ মদদেই এতদিন সিরিয়ার ক্ষমতায় রয়েছেন বাশার আল আসাদ। গ্রেনেলের এমন অভিযোগের পর তার এবং রাশিয়া ও সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করে নিউইয়র্ক। তবে রাশিয়া বা সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি।
গেল সাতাশ নভেম্বর সিরিয়ায় নতুন করে বড় ধরনের হামলা চালায় বিদ্রোহীরা। এরপর দ্রুত গতিতে উত্তরাঞ্চলীয় সিরিয়ার বড় অংশ নিজেদের দখলে নেয়। বিশেষ করে সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো এখন কার্যত বিদ্রোহীদের নিয়ন্ত্রণে।